আইপিএল 2024-এর 27তম ম্যাচে রাজস্থান রয়্যালস 3 উইকেটে পাঞ্জাব কিংসকে হারিয়ে দিল। শনিবার রাজস্থান রয়্যালস টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। পাঞ্জাব কিংস 20 ওভারে 8 উইকেট হারিয়ে 147 রান তোলে। জবাবে রাজস্থান রয়্যালস 7 উইকেটের বিনিময়ে 19.5 ওভারে 148 রানের টার্গেটে পৌঁছে যায়। এ পর্যন্ত রাজস্থান রয়্যালস মোট 6টি ম্যাচ খেলে 5টিতে জিতে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়ে গেল। অপরদিকে পাঞ্জাব কিংস 6টি ম্যাচ খেলে 4টি হেরে পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে রয়ে গেল। শনিবার পাঞ্জাব কিংসের রেগুলার ক্যাপ্টেন শিখর ধাওয়ান চোটের কারণে খেলতে পারেনি। তার পরিবর্তে অথর্ব তাইড়ে প্লেয়িং ইলেভেনে সামিল হয়। অথর্ব তাইড়ে ও জনি বেয়ারস্টো ওপেনিং করেন। ট্রেন্ট বোল্ট রাজস্থান রয়্যালসের হয়ে প্রথম ওভার বল করেন। প্রথম ওভারে রাজস্থান রয়্যালস 4 রান সংগ্রহ করে। চতুর্থ ওভারে রাজস্থানের হয়ে প্রথম সাফল্য এনে দেয় আবেশ খান। আবেশ খানের একটি শর্ট পিচ ডেলিভারিতে তাইড়ে শর্ট থার্ডম্যান অঞ্চলে কুলদীপ সেনের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরেন। তিনি 15 রান করেন। পাওয়ার প্লের পর যুজবেন্দ্র চাহালের বলে প্রভসিমরন সিং আউট হন। বড় শট মারতে গিয়ে ডিপ মিড উইকেটে ক্যাচ আউট হন তিনি। তিনি 14 বলে 10 রান করেন। শশাঙ্ক সিং কুলদীপ সেনের বলে কিপার ধ্রুব জুরেলের হাতে ক্যাচ আউট হন। তিনি মাত্র 9 রান করেন। 16তম ওভারে পাঞ্জাব 100 রান পূর্ণ করে। জিতেশ শর্মা ও লিভিংস্টোনের পার্টনারশিপে ভর করে এই 100 রান ওঠে। জিতেশ শর্মাকে ক্যাচ আউট করান আবেশ খান। 17তম ওভারের প্রথম বলে মিড অফে রিয়ান পরাগের হাতে ধরা পড়ে আউট হন তিনি। পাঞ্জাবের হয়ে আশুতোষ শর্মা 16 বলে 31 রান করেন। শেষ ওভারের শেষ বলে তিনি আউট হন। তার উইকেটটি দখল করেন ট্রেন্ট বোল্ট। আশুতোষের ঝোড়ো ইনিংসে ভর করে পাঞ্জাব কিংস শেষ পর্যন্ত 8 উইকেটে 147 রান তোলে। রাজস্থান রয়্যালসের হয়ে যশস্বী জয়সওয়াল ও তনুষ কোটিয়ান ওপেনিং করতে নামে। কোটিয়ান জস বাটলারের পরিবর্তে প্লেয়িং ইলেভেনে জায়গা পান। চোটের কারণে জস বাটলার আজ খেলতে পারেননি। পাওয়ার প্লেতে রাজস্থান বিনা উইকেটে 43 রান করে। 8 ওভারে রাজস্থানের 50 রান ওঠে। আইপিএল 2024-এ এই প্রথম ওপেনিং পার্টনারশিপে 50 রান ওঠে রাজস্থান রয়্যালসের। লিয়ান লিভিংস্টোন কোটিয়ানকে বোল্ড আউট করেন। কোটিয়ান 24 রান করেন। ওপেনিং পার্টনারশিপে 56 রান করে রাজস্থান এই লিভিংস্টোন ও কোটিয়ান এর পার্টনারশিপে ভর করে। ক্যাগিসো রাবাডা 12তম ওভারে যশস্বী জয়সওয়ালকে ক্যাচ আউট করান। যশস্বী 28 বলে 39 রান করেন। তারপর আউট হন সঞ্জু স্যামসন। রাবাডা তাকে এলবিডব্লিউ আউট করেন। তিনি করেন 18 রান। 16 ওভারে রাজস্থান 100 রান পূর্ণ করে। আর্শদীপ সিং 17তম ওভারে রিয়ান পরাগকে ক্যাগিসো রাবাডার হাতে ক্যাচ আউট করান। পরাগ 18 বলে 23 রান করেন। জেতার জন্য রাজস্থানের শেষ 2 ওভারে 20 রান দরকার ছিল। প্রথম 2 বলে পরপর দুটি চার মারেন রোভম্যান পাওয়েল। পরের 4 বলে আরও 2 রান আসে এবং আরও দুটি উইকেটও দখল করেন স্যাম করন। শেষ ওভারে জেতার জন্য 10 রান দরকার হয় রাজস্থানের। প্রথম দুটি বলে আর্শদীপ সিং কোনো রান দেননি, কিন্তু তৃতীয় বলে 6 এবং চতুর্থ বলে 4 এবং পঞ্চম বলে 6 মেরে এক বল বাকি থাকতে এই ম্যাচ রাজস্থান রয়্যালসকে জিতিয়ে দেন লিয়ান হেটমায়ার। বন্ধুরা, যদি ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিন।